নমস্কার বন্ধুরা, Pratima-r Hassal-এ আরও একটি নতুন রেসিপিতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মিষ্টির রেসিপি। আর এই মিষ্টিটা আমরা দোকান থেকে প্রায় কিনে খেয়ে থাকি। যদি এই মিষ্টি বাড়িতেই একদম দোকানের মতোই বানিয়ে নেওয়া যায় তাহলে মন্দ হয় না। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নিকুতি মিষ্টি সহ সীতাভোগ মিষ্টির রেসিপি। দেখে নেওয়া যাক বাড়িতে সীতাভোগ মিষ্টি কিভাবে বানাবো। সীতাভোগ মিষ্টি বানাবার জন্য প্রথমে ছানা কাটিয়ে নিতে হবে। তার জন্য গ্যাস ওভেন একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম 1 লিটার পরিমাণ গরুর দুধ। এরপর দুধ খুব ভালো মতো জাল করে নিতে হবে। দেখুন, দুধ খুব ভালো মতো ফুটতে আরম্ভ হয়েছে। এই সময় ছানা কাটিয়ে নেওয়ার জন্য দুধের মধ্যে দিয়ে দিতে হবে ছানা কাটানোর পাউডার। আমি এখানে ছানা কাটানোর পাউডার ব্যবহার করেছি। আপনারা চাইলে লেবুর রস কিংবা ভিনিগার দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন। এখন নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাই ফ্লেমে 1 মিনিট মতো দুধটা জাল করে নিলেই খুব ভালো মতো ছানা কেটে যাবে। দেখুন, ছানা খুব ভালো মতো কেটে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। এরপর ছানা ছেঁকে নেওয়ার জন্য একটা পাত্রের উপর একটা ছাঁকনি নিয়েছি, আর এই ছাঁকনির উপর রেখে দিতে হবে একটা সুতির কাপড়। এরপর জলসহ ছানা ছাঁকনির মধ্যে নিয়ে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। এখন কাপড়ের মধ্যে থাকা ছানা জলের মধ্যে দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর ছানার মধ্যে থাকা জল হাতের সাহায্যে এভাবে চিপে চিপে আলাদা করে নিতে হবে। দেখুন, ছানা থেকে জল খুব ভালো মতো আলাদা করে নিয়েছি। এখন ছানার ডোটা একটা পাত্রের মধ্যে নিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। ছানাগুলো হাতের তালুর সাহায্যে এভাবে ঘষে ঘষে মসৃণ করে খুব ভালো মতো মেখে নিতে হবে। দেখুন, ছানা খুব ভালো মতো মেখে নিয়েছি। এখন এই মসৃণ করে মেখে নেওয়া ছানার মধ্যে দিয়ে দেবো আরও কয়েকটি উপকরণ। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ গোবিন্দভোগ চালের গুঁড়ো। গোবিন্দভোগ চালের গুঁড়ো দেওয়ার ফলে মিষ্টির স্বাদ ও গন্ধ অনেকটাই বেড়ে যায়। তবে হাতের কাছে গোবিন্দভোগ চালের গুঁড়ো না থাকলে আতপ চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তবে সেক্ষেত্রে ঘি ও গুঁড়ো দুধের পরিমাণ একটু বাড়িয়ে নিতে হবে। দিয়ে দিলাম 10 টাকা দামের 1 প্যাকেট গুঁড়ো দুধ। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এরপর সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন, মিষ্টির জন্য ছানার একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়া ছানার ডো থেকে অল্প একটু ডো নিয়ে নিতে হবে নিকুতি মিষ্টিগুলো তৈরি করে নেওয়ার জন্য। এখন এই ডোয়ের মধ্যে নিয়ে নিতে হবে 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এরপর দিয়ে দিলাম 1 pinch baking soda. Baking soda খুবই সামান্য পরিমাণ দিতে হবে। দেখতেই পাচ্ছেন, দুটো আঙুলের মধ্যে নিয়ে দিয়ে দিলাম। আবার উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে। এরপর এখান থেকে অল্প অল্প ডো নিয়ে হাতের সাহায্যে এভাবে গোল করে এরপর লম্বা করে নিকুতি মিষ্টিগুলো তৈরি করে নেব। নিজের পছন্দ মতো গোল কিংবা লম্বা শেপে নিকুতি মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে।
দেখুন, সব নিকুতি মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। মিষ্টির জন্য চিনির সিরাপ তৈরি করে নিতে হবে। তার জন্য গ্যাস ওভেন একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক বাটি পরিমাণ চিনি, দিয়ে দিলাম এক বাটি পরিমাণ জল। এরপর জলের মধ্যে দিয়ে দিলাম 4টে এলাচ, 4টে লবঙ্গ ও এক টুকরো দারচিনি। এখানে এক তার বা দু তারের সিরাপ তৈরি করব না, চিনির দানাগুলো গলে গেলেই গ্যাস অফ করে দিতে হবে। দেখুন, জল খুব ভালো মতো ফুটতে আরম্ভ হয়েছে আর চিনির দানাগুলো খুব ভালো মতো গলে গেছে। এখন গ্যাস অফ করে চিনির সিরাপ সাইডে রেখে দিতে হবে। মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এরপর তেল হালকা গরম করে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে তৈরি করে নেওয়া নিকুতি মিষ্টিগুলো। এরপর মিডিয়াম ফ্লেমে মিষ্টিগুলো উল্টে পাল্টে নাড়াচাড়া করে কালচে লাল করে ভেজে নিতে হবে। দেখুন, মিষ্টিগুলো খুব ভালো মতো লাল করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে।
এরপর তৈরি করে নেওয়া গরম নিকুতি মিষ্টিগুলোর উপর দিয়ে দিতে হবে আগে থেকে তৈরি করে নেওয়া চিনির সিরাপ।
এরপর মিষ্টিগুলো চিনি সিরাপের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে গরম মিষ্টিগুলো গরম চিনি সিরাপের মধ্যে প্রায় 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। এরপর সীতাভোগগুলো তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে একটা ছোট ছিদ্রযুক্ত গ্রেটার নিয়েছি। তৈরি করে নেওয়া ছানার ডো গ্রেটারের উপর নিয়ে উপর থেকে নিচের দিকে এভাবে টানলে খুব সহজেই সীতাভোগগুলো তেলের উপর পড়তে থাকবে। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রেখে সীতাভোগগুলো ভেজে নিতে হবে। সীতাভোগ মিষ্টিগুলো খুব বেশি লালচে করে ভাজবো না। কয়েক সেকেন্ড উল্টে পাল্টে হালকা ভেজে নেওয়ার পর সীতাভোগ মিষ্টিগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। খুব বেশি লাল করে ভেজে নিলে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। এরকম অল্প একটু কালার চেঞ্জ হলেই মিষ্টিগুলো উঠিয়ে নিতে হবে। চালের গুঁড়ো দেওয়ার ফলে মিষ্টিগুলো খুব সহজেই শক্ত হয়ে যাবে, সেই জন্য মিষ্টিগুলো এইরকম সাদা অবস্থাতেই উঠিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে সীতাভোগ মিষ্টিগুলো হালকা করে ভেজে নিতে হবে। দেখুন, সমস্ত সীতাভোগ মিষ্টিগুলো আমি ভেজে নিয়েছি। এখন চিনি সিরাপের মধ্যে থাকা এলাচ, লবঙ্গ ও দারচিনি উঠিয়ে নিয়ে চিনি সিরাপের মধ্যে দিয়ে দিতে হবে তৈরি করে নেওয়া সীতাভোগ মিষ্টিগুলো। এরপর মিষ্টিগুলো চিনি সিরাপের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে 20 থেকে 25 মিনিট রেখে দিতে হবে। দেখতেই পাচ্ছেন সীতাভোগ মিষ্টিগুলো রস টেনে কত সুন্দর হয়েছে।
আর এদিকে নিখুঁতি মিষ্টিগুলো রস টেনে অনেকটাই ফুলে গেছে। তাহলে দেখলেন তো কত সহজেই বাড়িতেই বানিয়ে নেওয়া যায় একদম দোকানের মতো নিখুঁতি মিষ্টি সহ সীতাভোগ মিষ্টি। রেসিপিটা বাড়িতে বানালে খেয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।